আসসালামু আলাইকুম। আমি এখন আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসমাইল হোসেন সিরাজী ভবনের সামনে। এই ভবনটা শুধু একটা একাডেমিক ভবন নয়, এর প্রতিটা কোণেই আছে পরিকল্পনা, সৌন্দর্য আর আধুনিকতার ছোঁয়া। আজকের ভিডিওতে আমি আপনাদের এই ভবনের এমন কিছু জায়গা দেখাবো যা আপনাকে বিমোহিত করে তুলবে। তাই চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি এখন আছি সিরাজী ভবনের প্রবেশ মুখে। ঠিক এখানেই রয়েছে ছাত্রদের জন্য একটি নির্দিষ্ট সাইকেল গ্যারেজ। প্রতিদিন শত শত ছাত্র এখানেই তাদের সাইকেল রেখে ক্লাসে যায়। সারি সারি সাইকেল যেন শিক্ষার্থীদের ব্যস্ততা আর সচেতনতার এক জীবন্ত চিত্র। নিরাপত্তার দিক থেকেও এটি যথেষ্ট সুরক্ষিত। এ ব্যাপারে আমি পূর্বেই একটি ভিডিও আপলোড করেছি, চ্যানেল থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর রয়েছে শিক্ষক ও কর্মচারীদের জন্য আলাদা গাড়ি পার্কিং ব্যবস্থা, যা তাদের জন্য সুবিধাজনক এবং সুরক্ষিত। এটি হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্রে অবস্থিত ইসমাইল হোসেন সিরাজী ভবনের প্রধান গেট। প্রতিদিন হাজার হাজার শিক্ষার্থী ও শিক্ষক এই গেট দিয়ে প্রবেশ করেন, যেখানে শিক্ষার শুরু এবং আশার আলো ছড়িয়ে পড়ে। সিরাজী ভবনের প্রতিটি তালায় যাওয়ার জন্য রয়েছে প্রশস্ত ও নিরাপদ সিঁড়ি। দৈনন্দিন চলাচলের জন্য এটি ব্যবহার করা হয় এবং এটি ভবনের গুরুত্বপূর্ণ অংশ। চারতলা বিশিষ্ট এই আধুনিক স্থাপত্যে রয়েছে বিভিন্ন বিভাগ এবং অফিস। প্রতিটি তালায় ছড়িয়ে আছে শিক্ষার নানান শাখা। ভবনের বাহিরে রঙিন ডিজাইন ও স্থাপত্যশৈলী যে কারো দৃষ্টি কাড়বে। এটি শুধু একটি শিক্ষা ভবন নয়, বরং পুরো ক্যাম্পাসের প্রাণবন্ত পরিবেশকে আরও উজ্জ্বল করে তোলে। শুধু দেখতেই নয়, ব্যবহারেও অসাধারণ। এখানে রয়েছে পড়াশোনার উপযোগী পরিবেশ, নামাজের জন্য নির্ধারিত স্থান, সেমিনার রুম, নিরাপদ পানির ব্যবস্থা আর পরিচ্ছন্নতার জন্য নির্দিষ্ট স্থানে ডাস্টবিনের ব্যবস্থাও। এক কথায় বাইরে থেকে যেমন সুন্দর, ভিতরে তার চেয়েও বেশি গোছানো আর ব্যবহার বান্ধব। এই ভিডিওতে আমি আপনাদের সিরাজী ভবনের প্রতিটি গুরুত্বপূর্ণ দিক এক এক করে দেখাবো। চলুন শুরু করা যাক। আমি এখন যাব আমাদের একটা ক্লাসরুমে। এটা হলো 420 নম্বর ক্লাসরুম। এই রুমে আমরা ক্লাস করি। এটা আমাদের একটা ক্লাসরুম। এখন অবশ্য ক্লাস হচ্ছে না। এখানে আমার দুইটা ক্লাসমেট আছে, এ হলো মাহিদুল আর এ হলো নয়ন। আমরা মাহিদুলের কাছ থেকে কিছু কথা শুনি।
এই মুহূর্তে আমরা আছি সিরাজী ভবনের 420 নম্বর কক্ষে। এই কক্ষে আমাদের বিভাগের পাঠদান করানো হয়। অনেক সুন্দর একটা পরিবেশ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। যদিও এখন ক্লাস হচ্ছে না, শান্ত সুষ্ঠু পরিবেশ। এই শান্ত সুষ্ঠু পরিবেশের মধ্যে আমাদের ক্লাস করানো হয়। সিরাজী ভবনের চারতলায় অবস্থিত প্রতিটা কক্ষে অনেক শান্ত সুষ্ঠু।
যাই হোক, আমরা মাহিদুলের কাছ থেকে কিছু কথা শুনলাম। আর এ হলো আমাদের ক্লাসরুম। আমরা এখানে বসে ক্লাস করি।
এই হলো আমাদের ক্লাসরুমের সামনের দৃশ্য। এই ডেস্ক থেকে স্যাররা আমাদের ক্লাস নেই। আমি এখন সিরাজী ভবনের ভিতরে বারান্দা ধরে হেঁটে যাচ্ছি। এত সুন্দর আর পরিষ্কার একটা পরিবেশ, সত্যি বলতে মনটা ভালো হয়ে যায়। এই যে বারান্দা দিয়ে হাঁটছি, এক পাশে ক্লাসরুম আর অফিস, আর অন্য পাশে উকি দিলেই ক্যাম্পাসের সবুজ ঘাস, গাছপালা আর খোলা আকাশ চোখে পড়ে। হালকা বাতাসে সবকিছু যেন আরো সুন্দর লাগে। বারান্দা থেকে বাইরে তাকালেই মনে হয় এখানে পড়ালেখার পাশাপাশি মানসিক প্রশান্তিরও একটা জায়গা তৈরি হয়েছে। সবচেয়ে ভালো লাগে এই ভবনটা শুধু বাইরে থেকে রঙিন আর আকর্ষণীয় নয়, ভিতরের প্রতিটি দিকই যত্ন নিয়ে গড়ে তোলা একটা পরিপাটি পরিবেশ তৈরি হয়েছে এখানে।
এই হলো আমাদের আরেকটা ক্লাসরুম। এখন আমাদের ক্লাস হচ্ছে না, সবাই এখানে এমনিতে বসে আছে।
প্রায় অধিকাংশ ক্লাসরুমগুলোতে এসি ব্যবস্থা রয়েছে, যা গরমের দিনে পড়াশোনাকে আরামদায়ক করে তোলে। এটি শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধিতেও সাহায্য করে। বারান্দায় চোখে পড়ে সারি সারি টব, আর প্রতিটা টবেই রয়েছে নানা ধরনের গাছ, যেগুলো ভবনের সৌন্দর্য শুধু বাড়ায় না, এক ধরনের শান্তি এনে দেয়। এই গাছগুলো নিয়মিত পরিচর্যা করা হয়, তাই সবসময় পরিপাটি আর পরিষ্কার থাকে। ছাত্রদের ক্লাসে যাওয়া আসার পথে এমন সবুজ পরিবেশ মানসিক প্রশান্তি দেয়। এই ছোট্ট ছোট্ট গাছগুলো যেন অনেক বড় একটা বার্তা দেয়, যত ব্যস্তই হই না কেন চারপাশে একটু সবুজ থাকলে জীবনটা আরো সুন্দর লাগে। ভবনের ভিতরে বসানো হয়েছে আধুনিক বিশুদ্ধ পানির ফিল্টারিং সিস্টেম। এই ফিল্টার থেকে শিক্ষার্থীরা সরাসরি বিশুদ্ধ পানি পান করতে পারে। এখানে নিয়মিত ফিল্টার পরিষ্কার করা হয়, যাতে সবসময় স্বাস্থ্যকর ও নিরাপদ পানি পাওয়া যায়, যা শিক্ষা জীবনের জন্য একদম অপরিহার্য। কারণ সুস্থ না থাকলে সঠিকভাবে ক্লাস করা সম্ভব হবে না। তাই সিরাজী ভবনের এই ব্যবস্থা শিক্ষার্থীদের জন্য সত্যিই একটা বড় সুবিধা। ভবনের ভিতরে সবচেয়ে এই ছোট্ট বাগানটা বেশি ভালো লাগে। নানান ধরনের গাছ আর সবুজে ঘেরা এই জায়গাটা পরিবেশকে করে তোলে অনেক বেশি সুন্দর ও আরামদায়ক। এই বাগানের মাঝে রয়েছে বসার ব্যবস্থা, যেখানে ক্লাসে বিরতিতে শিক্ষার্থীরা কিছুক্ষণ বসে বিশ্রাম নিতে পারে। গাছপালার মাঝে এই খোলা পরিবেশে এক ধরনের প্রশান্তির অনুভূতি দেয়। মানসিক শান্তির জন্য এমন একটা সবুজ খোলা জায়গা থাকা সত্যিই অনেক জরুরি। এই ভবনের ভিতরে রয়েছে নামাজের জন্য একটি নির্দিষ্ট ও পরিপাটি স্থান, যেখানে ছাত্ররা প্রতিদিন নিয়মিত নামাজ আদায় করে। পরিবেশটা খুবই শান্তিপূর্ণ। এখানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা হয়, যেন নামাজ আদায়ে কোনো অসুবিধা না হয়। নামাজের আগে ওযু করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ, আর তাই শিক্ষার্থীদের জন্য এখানে রয়েছে ওযু করার জায়গা, যা খুবই প্রয়োজনীয়। অনেকেই ক্লাসের ফাঁকে কিংবা বিরতির সময় এখানে এসে অল্প সময়ের মধ্যে ইবাদতের প্রস্তুতি নিতে পারে, যা একজন শিক্ষার্থীর পূর্ণাঙ্গ মানসিক ও আত্মিক বিকাশের সুযোগ করে দেয়।
এই ক্যামেরাগুলো 24 ঘন্টা নজরদারি করে, যার ফলে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা সহজেই শনাক্ত করা যায়। ভবনের করিডোর, প্রবেশপথ, বাইরের খোলা জায়গা সবখানেই নজরদারি করা হয়, যেন শিক্ষার্থীরা নিশ্চিন্তে চলাফেরা করতে পারে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে বিভিন্ন স্থানে ময়লা ফেলার বিন রাখা হয়েছে। এটি পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসমাইল হোসেন সিরাজী ভবনের এক নজরে পরিদর্শন। বিশ্ববিদ্যালয়ের এই প্রাণকেন্দ্র শিক্ষার্থীদের জন্য জ্ঞান ও শান্তির আস্তানা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং পরবর্তীতে নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।